হয়ে গেল, কবর দেশে চলে গেছে। হ্যাঁ, ভাই বোনের পারস্পরিক সুসম্পর্ক। সে মা, অনেকের এক ভাই নাই, বোন নাই, একই ঘাটের সাথী, মাঠের সাথী, হাটের সাথী, আড্ডার সঙ্গী দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমরাও বিদায় হব, কোনো সন্দেহ নাই। এখান থেকে যাওয়ার পর আমাদের আসল জিন্দিগানি শুরু। সেই জিন্দিগানি সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এত দীর্ঘ হবে, এত দীর্ঘ হবে সেই সময়, যার শুরু আছে, কথা বলেন না, যার শুরু আছে শেষ নাই। আল্লাহু আকবার। আখিরাতের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপর আল্লাহ বলেন, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। ভাই, ফিরে আসার মানেটা কি বলেন তো? গত রাত্রে কি মাঠে ছিলাম আমরা? 2-3 ঘন্টা 4 ঘন্টা পর হয়তো এখানে আমরা থাকবো না। যাবেন কোথায়? আসছি বাড়ি থেকে, আবার বাড়িতেই চলে যাব। হয়তো অনেকেই আজকে প্রথম এখানে পা ফালাইছি, আর জীবনে কখনো পা পড়বে না। আপনার বাড়ি, আপনার ঘর, আপনার ঘরের ডেকোরেশন, আপনার পরিবারের সদস্যদের অংশগ্রহণ, আপনি জানেন অস্বাভাবিক কোনো ঘটনা না ঘটলে যেমন এখান বাড়িতে রেখে আসছি, আবারও এরকম যায় ইনশাল্লাহ পাবো, আশা করা যায়। ছিলাম বাড়িতে, আসছি মাহফিলে, আবার চলে যাব কোথায়? বাড়িতে। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ বলেন আবার আমার কাছে ফিরে আসতে হবে। তাহলে কথা পরিষ্কার, আমরা ছিলাম জান্নাতে, জোরে বলেন কোথায়? আর একটু জোরে বলেন। আসছি দুনিয়াতে, বলেন আসছি, আবার চলে যাব আল্লাহর কাছে। বাড়িতে যাওয়ার পরে যেমন সবকিছু গোছানোই পাবেন, কিন্তু এই দুনিয়া থেকে পরে আল্লাহর কাছে যাওয়ার পরে জান্নাত থেকে আসছেন আবার জান্নাতেই যাবেন এরকম নয়, বরং ওখানে যাওয়ার পরে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। কয়টা ভাগ? একটা ভাগ হবে ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতীদের দল, আর একটা দল হবে ফারিকুন ফিস সাঈর, জাহান্নামীদের দল। আমরা জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষাই রাখি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন। কয়টা দল হবে আল্লাহর কাছে যাওয়ার পর?
একটা দল হবে জান্নাতি, আর একটা দল কি? এখন জান্নাতে কে যাবে? জান্নাতে যাবেটা কে? আমাদের এলাকাতে বিভিন্ন কার্ড বিতরণ করা হয়। যেমন আমি একটা বলতেছি, টিসিবির কার্ড। এই আপনার নান্দাইল বাজারে হাসপাতালের সামনে টিসিবির মাল বিতরণ করা হবে। নান্দাইলের সমস্ত মানুষ গিয়ে যদি লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কার্ড যদি তার কাছে না থাকে, তাহলে টিসিবির মালের আশা করা যায় না। আর যদি তার কার্ড থাকে, আশা করতে পারে সে মালটা পাবে ইনশাআল্লাহ। জান্নাতে কে যাবে? আল্লাহ বলেন, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" খবরদার, খবরদার, মুসলমান না হয়ে কেউ মরো না। মরা মানে কি আল্লাহর কাছে যাওয়া? কি কথা বলেন না? কার কাছে যাওয়া? আল্লাহ বলেন, মুসলমান না হয়ে মরো না। কারণ আশা করা যায় আল্লাহর রহমত শামেলে হাল হলে, ইমানের সাথে দৌলত নিয়ে যদি দুনিয়া থেকে যেতে পারি, মুসলমানরাই হবে জান্নাতি। কি কথা বলেন না? কারা বলেন? মুসলমান। এবার আসুন, মুসলমান কাকে বলে? জানার দরকার আছে না নাই? আর একটু জোরে কন। এই কথাটা ভাঙ্গে চুরে বলবো না, সময় কম, অনেক ওলামায়ে কেরাম, আমি দীর্ঘ সময় নিচ্ছি না। মুসলমান কাকে বলে একটু বলেন তো। এর আগে, এই আলোচনায় ঢুকার আগে আসুন দুইটা বিষয় নিয়ে একটু কথা বলে নেই। পুলিশ একটা শব্দ কিনা? কি কথা কন না? বাড়ছে তো? সেনাবাহিনী একটা শব্দ বলছে, সৈনিক। দেখুন তো আপনার মেমোরিতে একটা ছবি ভাসছে কিনা? ভাসছে? আর একটা শব্দ বলতেছি, র‍্যাব। র‍্যাব বলার সাথে সাথে দেখুন তো মাথার ভিতরে একটা সিনারি আসছে কিনা? পুলিশের পোশাক এইরকম, সেনার পোশাক এইরকম, র‍্যাবের পোশাক এরকম। বাহিনীর কথা বলার সঙ্গে সঙ্গে আপনার মনের আয়নায় তিনটা বাহিনীর কথা বললাম, তিনটা সিনারি ভেসে উঠল। এই পোশাক পরা লোকগুলো পুলিশ, এই পোশাক পরা লোকগুলো সৈনিক, এই পোশাক পরা লোকগুলো হলো র‍্যাব। এখন এই বডি ডেকোরেশনের বাইরে আরো দুইটা জিনিস মাথায় আসে কিনা দেখেন তো। সবাই সরকারের কর্মচারী। কি কথা বুঝেন নাই? কার কর্মচারী বললাম বলেন? আর একটু জোরে কন।
আর একটা জিনিস মাথায় কিন্তু এসে গেছে, সেটা হলো চূড়ান্ত মুহূর্তে সবাই অস্ত্র চালাতে জানে। কি কথা বলে না? চূড়ান্ত মুহূর্তে কি চালাইতে জানে বলেন না? অস্ত্র চালাইতে জানে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এখন আপনি বলুন, কোন ব্যক্তি যদি সেনাবাহিনীর পোশাক পরে এসে বলে আমি পুলিশ, লোকটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক মানে পাগল। আমি লম্বা করতেছি না কথা, অনেক কথা থাকবে, কিন্তু শেষ মুহূর্তে বলবেন মিয়া বারবার এক কথা বলতেছো, তোমার পোশাক দেখতেই তো বোঝা যায়। কি কথা বলে না? র্যাব এমন একটা পোশাক পরছে রে বাবা, মাথার মধ্যে কালো রুমাল, চোখের মধ্যে কালো চশমা, গায়ের মধ্যে কালো জামা, ওখানে প্যান্টটাও কালো, জুতাটাও কালো, মোজাটাও কালো। সামনে যদি রাতের বেলা দাঁড়ায় যায়, সাক্ষাৎ যমদূত। কি কথা বলে না? তাহলে বাহিনী বলার সঙ্গে সঙ্গে আপনার মাথার ভিতরে একটা নকশা আসছে। এবার মুসলমান বলার সাথে সাথে আপনার সামনে কি নকশাটা আসলো? বলছিলাম মুসলমান কাকে বলে, এখন বলেন, বলেন না একটু, আমি শুনি। পুলিশ বলার সাথে সাথে মাথায় চলে আসছে, র্যাব বলার সাথে সাথেই একটু বিভাগ চলে আসছে, ডিউটি চলে আসছে, তার পরিচয় চলে আসছে। মুসলমান বলার সাথে সাথে কি আসলো মাথায় বলেন তো? চিনি, পানি, লবণ, লেবু। চিনি, পানি, লবণ, এই চারে মিলে হয় শরবত। এরপরে অনেক উপকার। চিনি, পানি, লবণ, লেবু মিলে হয় শরবত। আজকে মুসলমানের অবস্থা, নকশা যদি সামনে আনার কথা বলা হয়, কোন নকশা মাথার মধ্যে? চিনি, পানি, লবণ, লেবু মিলে শরবত।